Good morning friends, সবাই কেমন আছো? Welcome to our new channel, new blog, Chandana's family. তো সবাইকে জানাই গুড মর্নিং। তো আজকে হচ্ছে তোমার বৃহস্পতিবার আঠেরো তারিখ। আজকে সারাদিনের কর্মকাণ্ড কী কী করবো সবটুকু শেয়ার করব। আর ঘরের হচ্ছে কারোর শরীর ভালো না, সবাই অসুস্থ। শ্বশুর দেখতে পারলে যে শ্বশুর খুব অসুস্থ, কালকে অনেক কাশি, মেয়েরও কাশি হচ্ছে, আবার পোদ্দারবাবু জ্বর, ঠান্ডা, আমারও ঠান্ডা লাগছে, তবে আমার একটু কম, ওদের একটু বেশি। আর জ্বর আসছে পোদ্দারবাবুর। তো আজকে রান্না বেশি কিছু না, কালকে রাতে একটু মাংস রান্না করেছিল ও বাবাই, ম্যারিনেট করে রেখে গেছিলাম, দেখতে পারলেই কালকে ভিডিওতে একটু বাইরে গেছিলাম। তো আজকে আবার তোমার হলো এটি গরম করছি, আর একটু পাট শাক ভাজি করবো। আর মন্দিরে একটু প্রসাদ খাওয়া দাওয়াত আছে, ননদের ঠাকুমা শাশুড়ির মৃত্যুবার্ষিকী দাওয়াত দিয়েছে, ওখানে যাবো হয়তো দুপুরে। তারপর আজকে থেকে ক্লাস শুরু, একাডেমি ক্লাস। তো সবটা কী করবো, তো চলো কী কী করছি সবটুকু শেয়ার করছি, চলো দেখতে থাকো ভিডিওটি। হ্যাঁ দেখো, এই হচ্ছে তোমার পাট শাক, এটা একটু ভাজি করবো, সর্ষা দিয়ে দেখি, এই একটু ছেলে নেই, এটা একটু কেটে নিচ্ছি। আর এই যে তোমার মাংসের তরকারিটা, ঠিক আছে, একটু জাল দিতেছি, এটা একটু সেরে নিই। কাপড় টাপড় ধুইলাম, মেলা হয়ে গেল, অলমোস্ট সব কমপ্লিট। তো চলো ভিডিওটা দেখতে থাকো, রাখছি।
হ্যাঁ, সকাল উঠবো, বাচ্চার লগে টাইম স্পেন্ড করবো।
ঠিকই কইছিস। এই যে এই দিছি ডিম সিদ্ধ, বিস্কিট আর দুধ, দুধে অল্প চিনি দিছি, ঠিক আছে? আর খায়ালন। হ্যাঁ খান।
দেখো এই যে পাট শাক ভাজি সরিষা বাটা দিয়ে হয়ে গেছে প্রায়। আর এই দুটো রুটি ভাজলাম, মেয়ে আর আমি খাবো, আর এই ছেলে খাবে দুটো ভাত, ওর জন্য দুটো ভাত রেডি করলাম, ভাত খাবে। আর মাংস তরকারি গরম করে ফেললাম। চলো দেখতে থাকো। আচ্ছা হ্যাঁ বাইরো চলো, ওই যে আমরা এখন মন্দিরে যাচ্ছি, মেয়ে রেডি, বাবা যাবে না, আর পোদ্দার বাবু অসুস্থ, ঠান্ডা লেগেছে। আর এই যে ছেলে রেডি হয়েছে, চলো মা, ছেলে রেডি, এর হাত ধোয়া রইব না। আমরা রেডি হলাম, এই যে সব কিছু কমপ্লিট। এখন এই যে বের হচ্ছি। গরমে ভাল লাগে না, প্রচুর গরম। আর এই যে বাবা যাবে না, বাবার শ্বশুর আর হচ্ছে আমার পোদ্দার বাবু অসুস্থ, ওদের তিনজন নিয়ে দুজনে নিয়ে যাচ্ছি মন্দিরে প্রসাদ খেতে। হ্যাঁ বাবা, হ্যাঁ ঠিক আছে, তো গেলাম। এটা নাও, প্রসাদ আনতে হইব। হ্যাঁ নিয়ে নাও একটা, চলো বেরোচ্ছি। চলো চলো। হ্যাঁ একটা অর্ক নিয়ে আইবো, আর আমি তো একাডেমিতে যাবো, সব নিছি তো, আর ক্লাস আছে। এত পান খাওয়ানোর দরকার কি? ভাত কিন্তু উঠায় রাখছি, ওটি দেখো খায় নিও, তা তো প্রসাদ দিয়ে দিব নি। ওই যে বক্স টক্স নিয়ে নিলাম, চলো। বাবারে বাবা কি রোদ, প্রচুর রোদ। এই যে মেয়ে ছেলে আমি যাচ্ছি, আবার এখান থেকে একাডেমি ক্লাস করাবো। ও দাদার দোকান বন্ধ তো কি হয়েছে, বাসা চেঞ্জ করবো না, প্রচুর গরম। আর চলে আসলাম, যাবো বা কি ব্যথা পেয়েছ? দেখো বাবার মন্দিরে এসছি, চলো। তারপরে একটু ধরি, তোরা বাচ্চা লিখে যাও। ও কাম কি তোমার বৌদির কোনো কাজ নাই নাকি? আমরা প্রসাদ খেতে আসছি। এই যে মাসি আছে, এই যে দেখো চলে এসেছে শুক্তো ডাল। ব্যাস, এখন পার্সেল। এই যে খাইছিও আবার নমু।
এই ধরো।
ও ডিজাইনটা কত সুন্দর। আর এই যে সব
ছবি তুললো এটা আলপনা, আলপনাটা ছবি তুললো।
আলপনা একটা ছবি তুলবো, তুললাম।
এই যে মাঝখানে পিচ্ছিটা বৃষ্টি পিচ্ছারা তুলো, পিচ্ছারা তুলো, পিচ্ছারা তুলো, এই
চলো আমরা যাই গা। হায় হায় গো, চলো।
হুম।
এই যে পান, অনেক পান ধরছে।
বাড়ি সিগারেট খায় না, পানটা
হ্যাঁ আমি একাডেমি কইরা যাও মা, আমি ক্লাস কইরা আইতেছি। যে প্রসাদ নিল, আর বাবারা দাদু দিও, খাইতে দিও, যাও। এই ছেলে মেয়ে পাঠালাম, গেল। আমি তো একাডেমিতে যাই, ক্লাস আজকে ফার্স্ট ক্লাস। মেয়ে যেতে চাইছিল, ড্রয়িং খাতা টাতা সব নিল, করবে না, অনেক ঠান্ডা, আস্তে আস্তে বলছে যে করতে হবে না, যাও। এখন আমি যাই ক্লাসটা করাই, তারপরে ওষুধ কিনবো শ্বশুরের, কিছু সবজি কিনে রেখে আসছি, আরও কিছু সবজি কিনতে হবে। চলো একাডেমিতে আসলাম, বুয়া সব পরিষ্কার করে গেছে, যে পর্দা পর্দাগুলো সব নিয়ে গেছে, এই যে সব পর্দাগুলো ধুইছে, রুম টুম এসে দেখে পুরো ক্লিন একদম। আর প্রচুর গরম, লাইট টাইট অফ করে তো বসছি, বাচ্চারা চলে আসবে। আর এই প্রচণ্ড গরমে সবাই বেশি বেশি জল খাও, শরবত খাও, লেবুর শরবত, ডাব এগুলো খাও, কারণ এখন প্রচণ্ড গরমে মানুষ অস্থির হয়ে যাচ্ছে। মেয়ে আয়সা আবার চলে গেল, দেখতে পারলে সবাই মিলে প্রসাদ খেলাম, ভালো লাগলো। আর প্রসাদের অনেক আইটেম ছিল, অনেক কয়টা আইটেম ছিল, করলার ডাল, উস্তর ডাল, কিতা ডাল আর কি, আর বেগুন ভাজা, বেগুনি, পোলার চালের অন্ন, আর হচ্ছে তোমার ঝাল ডাল ছিল একটা, শসা দিয়ে মুগের ডাল, আর ছানা দিয়ে আলু পটল দিয়ে এটা রসা, নিরামিষ পাঁচ তরকারি, আর চাটনি, পায়েস, আট পদ খেলাম। আর সাথে জল ছিল। খাওয়া দাওয়া করে যে আসলাম, সবটুকু তো তুলতে পারিনি, এখানে খাবো না, ভিডিও করবো। তো এইভাবেই পাশে থাকো, চলো দেখতে থাকো। এই যে আমার একাডেমিটা, বা এই দেখো স্টুডেন্ট চলে আসছে আরেকজন, এই যে দেখো, আর ইউনিফর্ম পরছো নিউ, বাও দারুণ। চলো এই যে আসা শুরু হয়েছে সব স্টুডেন্ট। ইয়ে কোথায়, ছোটজন কোথায়? এই তো মামুনি। দেখো আর্ট ক্লাস আমাদের। জ্যাকি জবা গেছে গিয়া, জ্যাকি জবা গেছে গা, বলেন কিছু। ক্লাস শেষ,
ঈদের ছুটির পরে আমাদের আজকে আবার ক্লাস স্টার্ট হলো, ভালোই লাগলো, ভালো অনুভূতি। সেই তুলনায় আজকে স্টুডেন্ট সংখ্যা অনেক বেশি ছিল। আমরা তো মনে করেছি ছাব্বিশ জন অলমোস্ট।
ছাব্বিশ জন, ছাব্বিশ জন আসছে
তো আমরা মনে করেছিলাম অনেকেই অ্যাবসেন্ট থাকবে, কিন্তু না, সামনে পরীক্ষা বিধায় সবাই আজকে উপস্থিত ছিল।
আসছে নাচের বাচ্চারাও সবাই আসছে,
আর আমাদের হচ্ছে সামনে বাচ্চাদের আসলে নাচের প্রোগ্রাম যাবে শিল্পকলা একাডেমিতে, ইভেন হচ্ছে বিটিভিতে কোরবানি ঈদ উপলক্ষে প্রোগ্রাম তো নাচের, যার জন্য হচ্ছে সবাই উপস্থিত ছিল। আমাদের হোয়াটসঅ্যাপে সবাইকে নক করা হয়েছে, নোটিশ দেওয়া হয়েছে, সে তাই সবাই আজকে উপস্থিত ছিল।
সবাই চলে আসছে, ভালো লাগলো না আজকে?
হ্যাঁ, অফকোর্স, হ্যাঁ।
মেডিসিন কালকে নিছি অনেক টাকা, নয়শো টাকা খালি তার মেশের ওষুধ, দাদার ওষুধ নিছি, লগে জ্যাকিরে পুঁই শাক ধরাই দিছি।
বন্ধুরা এখন রাত বাজে দশটা, আমি গোলা রুটি বানাচ্ছি, ছেলে মেয়ে আমি খাবো। আর একটা রুটি ছিল, ওটা ভেজে দিলাম মেয়ের জন্য। আর হচ্ছে তোমার দুধ গরম করলাম। তো চলো দেখতে থাকো। এখন প্রচুর গরম, দশটা দশটা বাজে, দশটা পাঁচ। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সারাদিনের কর্মকাণ্ড শেয়ার করলাম। আর আজকে প্রায় পনেরো দিন পর যাইয়া একাডেমি ক্লাস করালাম। একাডেমি ক্লাস করাইয়া আজকে টায়ার্ড হয়ে গেছি, আর টিউশন করতে পারিনি কোনো। বাসায় এসে বসছি, এসে একটু রেস্ট নিলাম, ঘরে কাজ সারলাম। এখন খাওয়া দাওয়া দিয়ে একটু রেস্ট দিব, কিছু বাকি কাজ আছে সারবো। কালকে যেমন তরি তরকারি পুঁই শাক কিনেছি, দেখতেই পারলে পুঁই শাক কিনলাম, ওষুধ কিনলাম, এখন প্যাকেটে রাখছি। কালকে সকালবেলা এগুলো রান্না টান্না সেরে খাবার টাবার রেডি করে একাডেমি করবো, টিউশনি করবো, সব কিছু শেয়ার করবো। চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। Tata, bye bye, see you again. আবার নতুন ব্লগ, নতুন ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসছি। তো ভালো থাকো, গুড নাইট।